তারপরে যে মুফাসসেল ইসলাম, এদেরকে নিয়ে কথা বলতেছেন ভাই, সময় নষ্ট করতেছেন, অনর্থক সময় নষ্ট হচ্ছে। এবং মানে আমার ধারণা এই লোকের বড় ধরনের মানসিক সমস্যা আছে, যে চাপাবাজ, মিথ্যুক, ধোকাবাজ, মানে এদের সাথে কি কথা এরা কি কথা বলারও যোগ্য?
না, আমি এখন
এরা কি আলাপ করারও যোগ্য?
নেভার, কখনো না।
এইরকম মানে মানে এত বড় ডাহা মিথ্যুক, এত বড় ডাহা মিথ্যুক, মানে নিজের সম্পর্কে এরকম মিথ্যা কথা বলা লোক, মানে এরকমের চাপাবাজ লোক, এগুলা ভাই ভাই এরা তো আমাদের আলোচনা তো আসতে সকালবেলা বলছে এক কথা, বিকালবেলা বলছে আরেক কথা, সন্ধ্যাবেলা বলছে আরেক কথা, রাত্রেবেলা বলছে আরেক কথা, এবং মাঝরাতে বলছে একেবারে সবগুলার থেকে ভিন্ন কথা, ঠিক আছে?
পরের দিন পারে না।
এন্ড এইরকম লোককে তো ভাই নিয়ে এত আলোচনার কিছু নাই। এদেরকে সহানুভূতির সাথে দেখেন, এদেরকে এত বেশি গুরুত্ব দিয়েন না। হ্যাঁ ঠিক আছে, এরা বলুক, এদের বলার অধিকার আছে, এদেরকে বলতে দেন, কিন্তু এদেরকে এত মানে মানে পাত্তা দিয়েন না, অনর্থক মানে হুদাই এদেরকে পাত্তা দিয়ে আপনারা এদেরকে নিয়ে কথা বলে এদেরকে মাথায় উঠাচ্ছেন।
না, আমি আসলে মুফাসসিল ভাইয়ের কথাটা আমি না, আচ্ছা সরি, আমি
এদেরকে মাথায় তোলার কোনো প্রয়োজনই আমি দেখি না। এইরকম মানে মানে এইরকম লোকদের সাথে তো কথা বলারই কোনো মানে অর্থ থাকতে পারে না। মুমিনদের মধ্যে তাও,
আপনার সাথে আমি আপনার সাথে একমত।
মুমিনদের তাও একটা স্ট্যান্ড আছে, কিন্তু এই সমস্ত লোকের তো কোনো স্ট্যান্ডই নাই। এরা তো মানে জোকার, মানে মানে এন্টারটেইনার, ফেসবুকে এন্টারটেইন করে মানুষকে।
স্ট্যান্ড নয়, রাইট রাইট, জোকার
হ্যাঁ এন্টারটেইন করুক, মানুষ হাসাহাসি করুক তার কথা শুনে, হ্যাঁ মানুষ মজা পাবে তার কথা শুনে, একটু হা হা হি হি করবে, কিন্তু এদেরকে নিয়ে তো আপনি ইন্টেলেকচুয়াল আলোচনা তো আপনি এদেরকে নিয়ে করতে পারবেন না। আপনি হ্যাঁ এন্টারটেইন হিসেবে দেখেন তাদেরকে নিয়ে, মানে তারা একটা কথা বলতেছে, তারা একটু ভাড়ামি করতেছে, একটু অভিনয় করে দেখাচ্ছে আপনাকে।
আলোচনা সম্ভব না।
মানে এরা আমি একদিন দেখলাম যে সে মদ খেয়ে নামাজ পড়তেছে, তারপরে একদিন দেখলাম হিজড়া হয়েছে, হিজড়া হয়ে এরকম কেমন কেমন যেন করতেছে, তারপরে আরেকদিন দেখলাম, আর এগুলা তো শেষ না, আমাকে নিয়ে আমাকে গালিগালাজ করে আগে যে কি পরিমাণ ভিডিও বানাইছে, যখন সে আগে আস্তিক ছিল, আগে মুমিন ছিল, তখন যে আমাকে কত গালিগালাজ করছে, কত গালিগালাজ করে ভিডিও বানাইছে, প্রতিদিন আমাকে চ্যালেঞ্জ দিতে এসে এসে এবং আমাকে নিয়ে লিখতো।
হ্যাঁ,
আমি তো তখনও তাকে পাত্তা দিইনি, তারপরেও পরেও তাকে পাত্তা দিইনি। এখন
মুফাসসিল সাহেব উনি, আমি আপনার আপনার আচ্ছা আচ্ছা, আমি যে ওনার একটা দুই একটা ভিডিও দেখান তো, আমি উনি কোনটায় নিজেকে ক্লেম না করছে আমি হ্যান আমি তেন, আমি এখন পর্যন্ত ওনার যতগুলা দেখছি কোন শিক্ষিত লোক, কোন ভদ্রলোক এইভাবে করে এত ক্লেম করে আমার জানা নাই।
তাই নাকি? তাই নাকি? আচ্ছা, না এটা হচ্ছে ভাই ইনফিরিয়রিটি কমপ্লেক্স থেকে আসে, এই যে নিজের নিজের মানে আমি এটা আমি সেইটা বলে নেই ভাই।
কমপ্লেক্স, এক্স্যাক্টলি, হ্যাঁ, right right right,
আমার ধারণা এই লোকের বড় ধরনের মানসিক সমস্যা আছে। এখন একজন মানসিক সমস্যা আক্রান্ত মানুষকে নিয়ে মানে আপনি তাদেরকে সহানুভূতির দৃষ্টিতে দেখতে হবে।
exactly exactly exactly
এইরকম মানুষকে সহানুভূতি নিয়ে, মায়া নিয়ে, মমতা নিয়ে আপনার দেখতে হবে, সেই দৃষ্টিকোণ থেকে আপনার দেখা উচিত।
exactly. আমি
এখন দেখেন একজন মানে মানে ধরেন।
হ্যাঁ, এই মুফাসসিলের মতো যে শরীরের চামড়া প্রতিনিয়ত যারা চেঞ্জ করে, প্লিজ তাদের সাথে আপনারা কোনো স্বার্থের জন্য এদের কাছে ধারে কাছে যায় না।
তারা আমাদের হোগা মারতে চায়, ঠিক না? কিন্তু আমাদের হোগার সেদা নাই, তারা জানে না। কিন্তু আমাদের হোগার সেদা নাই, তারা জানে না।